আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন sr adhunik YouTube channel. আপনারা অবশ্যই স্ক্রিন দেখে বুঝে গেছেন এটা কার ছবি। আবাস যোজনা টাকা দিবে সরকার, তারপরে বলছে বিনামূল্যে 300 ইউনিট বিদ্যুৎ ফ্রি। অনেকগুলো বাজেট পাস করেছে 2024 সালে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন কি কি বাজেট পাস করেছে, তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে কেটে দেখবেন না। চালু করছি আজকের ভিডিও। বাজেট 2024, বিনামূল্যে 300 ইউনিট বিদ্যুৎ সহ এই 10টি উপহার দিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট 2024, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করেছেন। নির্বাচনী বছর হওয়ায় সরকার অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করল। 57 মিনিটের বাজেট বক্তৃতায় অনেক বড় বড় ঘোষণা করলেন অর্থমন্ত্রী। তবে আয়কর থেকে ছাড় প্রত্যাশী কোটি কোটি মানুষ বড় ধাক্কা খেয়েছেন। সরকার প্রত্যক্ষ ও পরোক্ষ করের ক্ষেত্রে কোনো পরিবর্তন করেনি। আয়করের ছাড় না পাওয়ায় বেতনভোগী শ্রেণী কিছুটা হতাশ হলেও সরকার দরিদ্র, কৃষক, নারী ও যুবকদের দিকে নজর দিয়েছে। আসুন জেনে নিই এই বাজেটে 10টি বড় ঘোষণা। 300 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে, 100 কোটি মানুষকে বড় স্বস্তি দিলেন অর্থমন্ত্রী। দেশের 1 কোটি ঘরে প্রতি মাসে 300 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী সর্বোদয় যোজনার আওতায় 1 কোটি বাড়িতে সোলার প্যানেল বসানোর ঘোষণা করেছেন। সোলার প্যানেল ইনস্টল করা প্রতিটি পরিবার প্রতি মাসে 300 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ পাবেন। শুধু গরিব নয়, মধ্যবিত্তরাও বাড়ি পাবেন। এবার হচ্ছে বাড়ির খবর। অন্তর্বর্তীকালীন বাজেট 2024 পেশ করে অর্থমন্ত্রী বলেছেন যে সরকার ভাড়া বাড়ি বা বস্তি বা অনুমোদিত কলোনিতে বসবাসকারী মধ্যবিত্তদের তাদের নিজস্ব বাড়ি কিনতে এবং তৈরি করতে সহায়তা করবে। এজন্য সরকার একটি পরিকল্পনা শুরু করবে। সরকার মধ্যবিত্তদের জন্য আবাসন প্রকল্পের ফোকাস করার কথা বলেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা উল্লেখ করে অর্থমন্ত্রী বলেন, সরকার 2 কোটি বাড়ি নির্মাণ করবে। মহিলাদের জন্য উপহার। বাজেটে নারীদের ওপর গুরুত্ব দিয়ে অর্থমন্ত্রী অর্ধেক জনসংখ্যাকে শক্তিশালী স্তম্ভ হিসেবে বর্ণনা করেছেন। সরকার লাখপতি দিদি স্কিমের অধীনে তাদের সংখ্যা বাড়িয়ে 3 কোটিতে উন্নীত করার লক্ষ্য নির্ধারণ করেছে। তিনি বলেছেন যে মহিলাদের 10 বছরে 30 কোটি টাকা মুদ্রা যোজনা ঋণ দেওয়া হবে। মহিলাদের উপহার দেওয়ার সময় তিনি বলেছিলেন যে আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের আয়ুষ্মান ভারত প্রকল্পের সাথে যুক্ত করা হবে। রেলওয়েকে উপহার। রেলকে উপহার দিয়েছে অর্থমন্ত্রী। ঘোষণা করেছেন দেশের 40,000 ট্রেনের কোচকে বন্দে ভারতে রূপান্তরিত করার। তিনি বলেছেন যে গত বছরের বাজেটে রেলওয়েতে 2.40 লক্ষ কোটি টাকার মূলধন ব্যয় ঘোষণা করা হয়েছিল। মেট্রো ও নমো ভারত সম্প্রসারণের কথা ঘোষণা করলে অর্থমন্ত্রী। তিনি বলেন, যাত্রীবাহী ট্রেন পরিচালনা ও যাত্রী নিরাপত্তার উন্নতি হবে এবং ট্রেনের গতি আরও বাড়বে। কৃষকদের উপহার। যদিও অর্থমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধির বাজেট না বাড়ালেও তিনি দুগ্ধ চাষিদের সাহায্য করার পরিকল্পনা করার কথা বলেছেন। তৈলবীজে স্বনির্ভরতার কৌশল তৈরির ঘোষণা। প্রধানমন্ত্রী মৎস্য যোজনার মাধ্যমে 55 লক্ষ নতুন চাকরির ঘোষণা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে 11.8 কোটি কৃষককে সরকারি সহায়তা দেওয়া হবে। গ্রামবাসীরা কী পেল? MNREGA এর বাজেট বাড়ালেন অর্থমন্ত্রী। 2023-24 আর্থিক বছরের জন্য MNREGA এর বাজেট অনুমান ছিল 60,000 কোটি টাকা, যা 2024-25 আর্থিক বছরের জন্য বাড়িয়ে 86,000 কোটি টাকা করা হয়েছে। যেখানে 2024-25 আর্থিক বছরে আয়ুষ্মান ভারত PMJAY এর বাজেট 7,200 কোটি টাকা থেকে 7,500 কোটি টাকায় উন্নীত হয়েছে। জনসংখ্যা নিয়ন্ত্রণের গুরুত্ব। দেশের ক্রমবর্ধমান জনসংখ্যার কথা মাথায় রেখে জনসংখ্যা নিয়ন্ত্রণ ও জনসংখ্যার পরিবর্তন মূল্যায়নে সরকার বাজেটে একটি কমিটি গঠনের প্রস্তাব করেছে। এই কমিটি ক্রমবর্ধমান জনসংখ্যা মোকাবিলায় সরকারকে তাদের সুপারিশ দেবে। জনসংখ্যা বৃদ্ধি যাতে ভবিষ্যতে ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে না দাঁড়ায় তা নিশ্চিত করতে সরকার একটি কমিটি গঠনের ঘোষণা করেছে। উন্নত জাতির লক্ষ্যমাত্রা। অর্থমন্ত্রী বলেছিলেন যে 7টি অর্থনৈতিক সংস্কারের মাধ্যমে ভারত 2047 সালের মধ্যে একটি উন্নত দেশে পরিণত হবে। তিনি বলেন, দরিদ্র, নারী, কৃষক ও যুবকদের অগ্রগতি দিয়েই দেশের উন্নয়ন হবে।
প্রধানমন্ত্রী আবাস যোজনা। প্রধানমন্ত্রী আবাস যোজনায় 3 কোটি বাড়ি তৈরির কথা ঘোষণা করলেন অর্থমন্ত্রী। তিনি বলেন, আগামী 5 বছরে আরও 2 কোটি বাড়ি নির্মাণ করা হবে। টিকা প্রচার। অর্থমন্ত্রী সার্ভাইকাল ক্যান্সারের টিকা প্রচারের কথা বলেছেন। তিনি বলেন, 9 থেকে 14 বছর বয়সী মেয়েদের বিনামূল্যে টিকা দেওয়া হবে। এই সব মাত্র 10টি নতুন বাজেট পাস করেছে নির্মলা সীতারামন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।